ভাই, এই জোড়ার দাম কত রাখছেন? 75। কত বলতেছে? এখনো দাম বলেনি। মোটামুটি নিয়ত কত আছে বিক্রি?
65 পর্যন্ত।
65 পর্যন্ত। শুনছেন, 65,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পহেলা জুলাই 2024 রোজ সোমবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। কত দাম রাখছেন?
45।
45,000। কত বলতেছে?
দাম বলতেছে 38, 38.5, 39।
38, 38.5 পর্যন্ত বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
আশা করি 42 বিক্রি হলে বিক্রি করে দিব।
টার্গেট আছে 42 পর্যন্ত।
42।
শুনছেন, 42,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
38,
38। কত বলতেছে?
30, 32,
30 থেকে 32। কত হইলে বিক্রি করবেন?
35, 36 বিক্রি করবো।
35 থেকে 36,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে।
36।
ভাই, এই পাশেরটার দাম কত রাখছেন?
ওটার দাম রাখছি 42,
42,000। কত বলতেছে?
বলতেছে 35.5,
35,500 বলে। কত হইলে বিক্রি করবেন?
37.5, 38।
37.5 থেকে 38। শুনছেন, 37.5 থেকে 38 পর্যন্ত বিক্রির টার্গেট। আমাদের মিলের দারোয়ান একটি ছোট্ট বাচ্চা গরু বিক্রি করতে নিয়ে আসছে, দেখি কেমন দাম চায়। চাচা আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন?
ওটা মোর ব্যাগ,
38। কত বলে?
মোর ব্যাগ কথা করে ব্যাগ
32, 33। কত হইলে বিক্রি করবেন?
35 পর্যন্ত।
35 পর্যন্ত। শুনছেন, 35,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
খালি শিবগঞ্জ মাদারগঞ্জের দিন, সোমবার আর বৃহস্পতিবার।
কত রাখছেন দাম?
দাম তো রাখছি 37,
37,000। কত বলতেছে?
32 বলতেছে,
32। কত হইলে বিক্রি করবেন?
33 হলে বিকা দিব।
33 পর্যন্ত। শুনছেন, 33,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, এই শুকনাটার দাম কত রাখছেন?
কোনটা শুকনোটা?
এই শুকনাটা
এটা আপনার 38।
38 চাচ্ছেন, কত বলতেছে?
হ্যাঁ, বলতেছে 31, 32,
31, 32। কত হইলে বিক্রি করবেন?
3.5, 4।
33.5 থেকে 34।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন রংটা উঠাইলেন, সুন্দর করে দেখলেন, উঁচু গরু।
শুনছেন, 33.5 থেকে 34,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই, এই বাচ্চাটার দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই 35 36, 36, 28 30,
35 থেকে 36 চাওয়া দাম। কত বলে? 28-30। নিয়ত কেমন আছে বিক্রির?
30 32, 32 হাজার।
30 থেকে 32 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমাদের একটি প্রতিবেদন তৈরি করতে মিনিটে কয়েক হাজার ফোঁটা ঘাম ঝরে শুধু আপনাদের উপহার দেওয়ার জন্য। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন?
দাম 65,
65। কত বলতেছে? 50। কি দাম হইলে বিক্রি করবেন?
55।
55 নিম্নতম। শুনছেন, 55,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন? 85,000। কত বলতেছে? 75 পর্যন্ত বলতেছে। কি দাম হইলে বিক্রি করবেন? 80। শুনছেন, 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই হাটটি ঠাকুরগাঁ রেল স্টেশনের সোজা দক্ষিণে বিমানবন্দর সড়ক, তার পাশেই হাটটি অবস্থিত। স্টেশন থেকে মাত্র 3 কিলো রাস্তা, আমার বাড়ির পাশেই কিন্তু হাটটি অবস্থিত। কত দাম রাখছেন?
দাম রাখছি 82,
82,000। কত বলতেছে?
72।
72। কি দাম হইলে বিক্রি করবেন?
এই 1-2 হাজার কম হলে দিয়ে দিব।
1-2 হাজার কম। কত? 80। 80 পর্যন্ত। শুনছেন, 1-2 হাজার কম, 80 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 90। কত বলে? 72। কি দাম হইলে বিক্রি করবেন? 80 পর্যন্ত। শুনছেন, 80,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা প্রতিবেদন তৈরি করি আমাদের হাতের অ্যান্ড্রয়েড সেটটি দিয়ে। আমরা কোনো মাইক্রোপিস ব্যবহার করি না, আমরা সরাসরি কথা বলি। ভাই, দাম কত রাখছেন এই তিনটার?
1,20,000,
1,20,000। কত বলে কাস্টমার?
1 লাখ, 1 লাখ
1,05,000 পর্যন্ত সর্বোচ্চ বলতেছে। কি দাম হইলে বিক্রি করবেন?
15 হলে।
15 পর্যন্ত। শুনছেন, 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। চলুন আমরা আর কিছু গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। আমরা একটু বড়গুলির দাম জানার চেষ্টা করি। ভাই, এই পাশেরটার দাম কত রাখছেন?
ভাই দাম তো রাখছি ভাই 45।
45। কত বলে?
ভাই গ্রাহক তো নাই, 35 পর্যন্ত বলছে আর কি, এইখানে আছে আর কি 35-এর গ্রাহক।
35 পর্যন্ত বলছে একজন। আচ্ছা আচ্ছা, কি দাম হইলে বিক্রি করবেন?
এ তো ভাই আশা আছে 40-এর বরাবর আর কি।
40-এর। শুনছেন, 40-এর বরাবর ওনার বিক্রির টার্গেট।
ভাই, আপনার জোড়ার দাম কত রাখছেন? 95। কত বলতেছে? 85 থেকে 86। টার্গেট কেমন? 90-এর কাছাকাছি বিক্রির টার্গেট ওনার। ভালো বাচ্চার কিন্তু আবার ভালো দাম। বর্তমানে প্রত্যেকটি হাট বাজারে কিন্তু দাম একটু উপরের দিকে উঠে গেছে। যারা দূরের ব্যবসায়ী, আপনারা চিন্তা ভাবনা করেই কিন্তু গরু ক্রয় করবেন যে এই গরুগুলি কিনে নিয়ে আপনার এলাকায় 2 টাকা ব্যবসা হবে কিনা। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন? জোড়া 1,10,000। কত বলছে কাস্টমার? 85 সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন আছে বিক্রির? 95 পর্যন্ত। শুনছেন আপনারা, 95,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমাদের কোনো রোদ বৃষ্টি নেই, আমরা যে কোনো হাটের সন্ধান পেলেই কিন্তু আমরা প্রতিবেদনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই 45,
45। কত বলে?
40,
40। টার্গেট কেমন?
42 হইলে ছাড়ে দেবো।
42 পর্যন্ত। শুনছেন, 42,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় বাচ্চা গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।